মার্বেল পাথরের উপর কোথায় নেমপ্লেট লেখা হয় আপনি ইউটিউবে সার্চ করছেন, তাহলে আপনি ঠিক জায়গায় সার্চ করেছেন। আপনার প্রয়োজন যেটা পেয়ে যাবেন এখানে। আমাদের এখানে সাদা পাথর এবং গ্রানাইট পাথর খোদাই করে নেমপ্লেট লিখে দেওয়া হয়। আপনাদের যদি কারোর প্রয়োজন থাকে তাহলে আমার ভিডিও স্ক্রিনে একটি ফোন নম্বর দেওয়া আছে, দেখুন এই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আমার ফোন নম্বর হলো 9874062958। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমি আপনাদেরকে বিস্তারিত সব কিছু বলে দেবো। এই নেমপ্লেটটি আপনি কিভাবে অর্ডার দেবেন, কিভাবে আপনি আপনার হাতে পাবেন, A to Z সব কিছু আপনাদেরকে বলে দেওয়া হবে। তো আমাদের এখানে সাদা পাথর খোদাই করে নেমপ্লেট লেখা হয়। এছাড়া গ্রানাইট পাথর খোদাই করে দুই ধরনের লেখা হয়। একটি হয় গ্রানাইটের উপরে গোল্ডেন কালার, স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন। আরেকটি হয় গ্রানাইট পাথর খোদাই করে অ্যামব্রোস, স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন ঠিক তেমন। এছাড়াও আমরা গ্রানাইট পাথর খোদাই করে যে কোনো একটি ছবি দিবেন, সেই ছবিটা আমরা আপনাকে পাথরের বানিয়ে দিতে পারবো। তো আমাদের কাছে আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা এই নেম প্লেটগুলি পেয়ে যাবেন বাড়িতে বসে। এছাড়া আপনি আমাদের কাছে অর্ডার দিয়ে আপনি নিয়েও যেতে পারেন। তো আমাদের অ্যাড্রেস বারাসাত ব্যারাকপুর রোড, নীলগঞ্জ। তো আপনারা এই নেমপ্লেটটি নীলগঞ্জ থেকে সংগ্রহ করতে পারবেন, বারাসাত থেকে সংগ্রহ করতে পারবেন এবং ব্যারাকপুর থেকেও সংগ্রহ করতে পারবেন। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করুন।
নতুন একটি নেম প্লেটের অর্ডার আছে, তো এই কাজটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আজকের এই নেম প্লেটটি ডেলিভারি দেওয়া হবে। তো আপনাদেরকে একটু দেখাই, এটা সাদা পাথরের উপরে ব্ল্যাক কালার দিয়ে লেখা হয়েছে, পাথর খোদাই করে ব্ল্যাক কালার দিয়ে আমাদের এটা লেখা হয়েছে। তো এই ধরনের নেম প্লেট যারা লিখতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সাদা পাথরের উপরে এবং গ্রানাইট পাথরের উপরে নেম প্লেট লিখে থাকি। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আর ভিডিওয় আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের নেম প্লেট লিখে দেওয়া হবে।
এই নেমপ্লেটটি আমাদের অর্ডার ছিল সোদপুর ঘোলা থেকে। তো নেমপ্লেটটি বানিয়ে দিয়েছি। বানানোর পরে আপনাদের জন্য একটি ভিডিও বানিয়েছি, যাতে আপনাদেরও এরকম যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। আর এই ভিডিওটি যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করুন। নেমপ্লেটটি যাদের প্রয়োজন তারা যেন নেমপ্লেটটি লিখে নিতে পারে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কিভাবে নেমপ্লেটগুলি আমি লিখি সেটা কিন্তু এই ভিডিওর শেষে আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। তাহলে চলুন দেখে নিন।